হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা আজকে আপনার সামনে নিয়ে এসেছি মাটির ব্যাংকের কিছু কালেকশন। আজকে আপনাদের দেখাবো তিন থেকে চারটি কোয়ালিটির ব্যাংক। এই ব্যাংকগুলো আপনারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং আমরা কিন্তু কন্ডিশনও মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান কন্ডিশনের নিয়ম এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা অনলাইনে আপনারা অর্ডার দিতে চান, দুই এক পিস যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই ব্যাংকগুলো দিয়ে থাকি। আমি যে ক্যাটাগরিগুলো রয়েছে এই ক্যাটাগরিগুলো একটু আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এই ব্যাংকটি, এই ব্যাংকটি হলো ছোট। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে তিনটি সাইজ হয় আর তিনটি সাইজে একটা সেট হয়। এই সেটও আপনারা নিতে পারেন চাইলে। বিভিন্ন সাইজের ব্যাংক বিভিন্ন ক্যাটাগরির দাম হয়ে থাকে, আপনার সাইজ অনুযায়ী কিন্তু দামগুলো হয়ে থাকে। আমি এখন আপনাদের সেটগুলো মিলিয়ে দেখাই যে তিন পিস রয়েছে সেটের, এই তিন পিস এখন আমি আপনাদের দেখাবো। প্রথমটা আপনাদের দেখলেন এই ছোট সাইজ, তারপরে মাঝারি সাইজ, তারপরে রয়েছে বড় সাইজ। এটা তিনটি সাইজ হয়। এই তিনটি সাইজ কিন্তু আপনারা চাইলে নিতে পারেন আমাদের থেকে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর হোম ডেলিভারি চার্জটি অবশ্যই আপনাদের এক্সট্রা দিতে হবে। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটা তিনটে সাইজ হয়, তিনটি সাইজে একটা সেট। এই সেটটি যারা হোলসেল নিতে চান তাদের জন্য রেট হবে মাত্র একশো আশি টাকা। একশো আশি টাকা হলেই কিন্তু আপনারা এই তিন পিসের সেটটি আমাদের কাছে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরেকটা ক্যাটাগরির ব্যাংক রয়েছে, এটা হলো একটু লম্বা ক্যাটাগরির। এই ব্যাংকটিও কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এটাও কিন্তু তিনটে সাইজ রয়েছে। এই তিনটি সাইজই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই তিনটি সাইজ আমি আপনাদের এখন দেখাবো। প্রথমটা আপনারা ছোট সাইজ, তারপরে রয়েছে মাঝারি সাইজ। মাঝারি সাইজ ব্যাংকটাও কিন্তু অনেক বড়, দেখতেও অনেক সুন্দর। অবশ্যই আপনারা জানেন এই মাটির ব্যাংকগুলো সারা বাংলাদেশে আমরা হোলসেল এবং হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রথম সাইজ ছোট, তারপরে মাঝারি সাইজ, তারপরে রয়েছে বড় সাইজ, তিনটে সাইজ। এই তিনটি সাইজও কিন্তু আপনারা একশো আশি টাকার মধ্যে আমাদের থেকে নিতে পারবে না। আর যারা বাসা বাড়ি অফিসের জন্য নিতে চান অবশ্যই আপনারা জানেন পাইকারির চেয়ে সামথিং বেশি দিয়ে বাসা বাড়ি অফিসের জন্য আপনারা এই ব্যাংকগুলো আমাদের থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই ব্যাংকগুলো আপনাদের কাছে পৌঁছিয়ে দিয়ে থাকি।
প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এটা আরেকটা ক্যাটাগরির ব্যাংক, এটা একটু বড় সাইজ। এই ব্যাংকটিও কিন্তু আপনারা নিতে পারেন, এটা হোলসেল নিতে পারবেন মাত্র আশি টাকা হলে। আর দেখতে পাচ্ছেন এটা লম্বা ব্যাংক, এই লম্বা ব্যাংকটি আপনারা যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রাখা যাবে একশো আশি টাকা হলে। একশো আশি টাকা হলেই কিন্তু আপনারা এই লম্বা ব্যাংকটি আমাদের কাছে নিতে পারবেন, প্রতি পিস একশো আশি টাকা। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান, অবশ্যই জানেন সামথিং বেশি দিয়ে কিন্তু আপনাদের এই ব্যাংকটি নিতে হবে। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। এই মাটির ব্যাংকগুলো যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর মাটির ব্যাংকগুলো। এই মাটির ব্যাংকগুলো আপনারা সারা বাংলাদেশে আমাদের থেকে নিতে পারবেন। আমরা কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। আমরা এইভাবে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা মাটির মালের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমেই ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।